দর্শক, আগামীকাল অনুষ্ঠিত হবে জাতীয় সংসদ নির্বাচন। ত্রয়োদশ সংসদ নির্বাচন ও গণভোটকে কেন্দ্র করে নিরাপত্তার চাদরে আচ্ছাদিত হয়েছে চট্টগ্রাম। চট্টগ্রামে 16টি সংসদীয় আসনে এবার 25টি রাজনৈতিক দল ও স্বতন্ত্র মিলিয়ে 115 জন প্রার্থী রয়েছেন, যারা হচ্ছে যে সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। আইন শৃঙ্খলা বাহিনী এবং হচ্ছে রিটার্নিং কর্মকর্তার বরাতে আমরা যেটা জানতে পেরেছি, চট্টগ্রামের সার্বিক নিরাপত্তায় দায়িত্ব পালন করবেন প্রায় 40,000 আইন শৃঙ্খলা বাহিনী এবং যারা হচ্ছে প্রিজাইডিং অফিসার সহ শুরু করে যে সমস্ত যে প্রশাসনিক দায়িত্ব, ভোটের সার্বিক দায়িত্ব পালন করবে 42,000 কর্মকর্তাকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, চট্টগ্রামের মহিলা কলেজের যে প্রাঙ্গণ, সেখানে এতক্ষণ পর্যন্ত ব্রিফ করেছেন র‍্যাব 7-এর যিনি অধিনায়ক এবং সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর সার্বিক যে পরিস্থিতি সেটি তিনি তুলে